পৌঁছলো এবার জুবিনের কফিন বন্দি দেহ এবং তারপরে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার, তার স্ত্রী। শেষ শ্রদ্ধা জানাতে ভিড় ভক্তদের। শেষ শ্রদ্ধা জানাতে গুয়াহাটির রাস্তায় আজকে জন ঢল। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোল। টুপাই, কি বলবে?
না দেখো, যেটা আমরা গতকাল থেকেই দেখে আসছিলাম যে একটা শোকের আবহে, শুধু অসম বললে ভুল হবে, শোকের আবহে গোটা পশ্চিমবঙ্গ, অসম সহ উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো, কেন জুবিন জুবিন গর্গের সাথে পরিচয় ছিল তার শিল্পী সত্তার মাধ্যমে কোটি কোটি মানুষের। আজ তার মরদেহ গুয়াহাটিতে তার যে বাসভূমি সেখানে পৌঁছেছে। আমি ওর এই ঘটনা, যেটা আকস্মিক একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, সেখান থেকে তাকে চলে যেতে হলো অকালে। এটাকে মৃত্যু বলা বলছি না আমি এই কারণে, কারণ শিল্পীর কখনো মৃত্যু হয় না। শিল্পী বেঁচে থাকে তার কোটি কোটি যে জনতা যে তৈরি করে যায়, তার অনুগামী যে তৈরি করে যায়, তার মধ্যে শিল্পীরা বেঁচে থাকে আদি অনন্তকাল। জুবিন গর্গ তাই তেমনই একটি শিল্পী ছিলেন যে আরো কয়েক দশক ধরে বেঁচে থাকবে আসামের তরুণ প্রজন্ম সহ পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের কাছে। আমরা এটুকু বলতে পারি যে জুবিন গর্গ যে ভেতর থেকেই একজন শিল্পী, উনি জন্মেছিলেন ছিলেন এই শিল্পী সত্তাকে নিয়ে, তার কিছু প্রমাণও আমাদের কাছে পাওয়া যায়। উনিশশো একানব্বই সালে যখন বি বড়ুয়া কলেজে তিনি বিএসসি পড়ছিলেন, তখন একটি সাবজেক্টে তিনি সাদা খাতা জমা দিয়েছিলেন এবং সেই জন্য কলেজ কর্তৃপক্ষ তাকে জিজ্ঞেস করেছিল, তুমি সাদা খাতা কেন জমা দিলেন? তখন জুবিন গর্গের বক্তব্য ছিল, এগুলো আমার বিষয় নয়, আমি গান লিখি, আমি গান গাই। এই যে জিনিসটা, এর থেকে প্রমাণ হয় যে সে তার সে জন্মেছিল একজন শিল্পী হয়ে এবং একজন শিল্পী হয়ে আদি অনন্তকাল আসাম সহ উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের মনে বিরাজ করবে জুবিন গর্গ। আজ একটি ভয়াবহ দিন, শোকের দিন যে আমরা তার নশ্বর দেহটাকে বিদায় জানাবো, কিন্তু জুবিন গর্গ বেঁচে থাকবে কোটি কোটি তার ভক্তদের মধ্যে, তার অনুগামীদের মধ্যে। এবং আমরা এর আগেও দেখেছি আসামের ঠিক এমনই একটি দিন এসেছিল যখন ডক্টর ভূপেন হাজারিকা না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন। আজ ঠিক তেমনই একটি দুঃখের দিন, শোকের দিন, কিন্তু আমরা জানি জুবিন গর্গ বেঁচে থাকবে কোটি কোটি ভারতবাসীর মনে, কোটি কোটি ভারতবাসী তরুণ প্রজন্মের মনে বেঁচে থাকবে জুবিন গর্গ, যেটা আমরা ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি, সেখানেও স্মরণ সভা আয়োজন করা হচ্ছে, জুবিন গর্গের স্মরণ সভা হচ্ছে। আসাম তো আজ শোকে মেহমান, কিন্তু শুধু আসাম নয়, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু জুবিন গর্গের যে অনুষ্ঠান হচ্ছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি। সেই জন্যই বলছি, শিল্পীর কখনো মৃত্যু হয় না, শিল্পী অমর থাকে, শিল্পী বেঁচে থাকে কোটি কোটি তার ভক্তদের মধ্যে।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ টুপাই।
জুবিন গর্গ তার মধ্যে একজন যিনি বেঁচে থাকবেন।
আপনারা শুনলেন, অর্থাৎ আজ জুবিনের কফিনবন্দি দেহ ফিরতেই কার্যত সেখানে তার ভক্তদের ঢল নামে গায়কের দেহ প্রথমে নিয়ে যাওয়া হয় তার কাহিলীপাড়ার বাসভবনে। সদ্য প্রয়াত গায়ক পুত্রের পঁচাত্তর বছরের বাবা এবং গায়কের পরিবার সেখানে থাকেন এবং তারপরে তার পরিবার সহ তার ভক্তরা শেষ শ্রদ্ধা জানান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।